Audio Jungle.
শ্যামনগরে কারখানার জমি দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আদালতের রায় থাকলেও পুলিশ ব্যর্থ দখলমুক্ত করতে। এই পাঁচবার জগদ্দল থানা দ্বারস্থ হয়ে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও নিজের জায়গা ফিরে পাচ্ছেন না শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিল। দখল হওয়া কটন মিল কোর্টের অর্ডারে দখলমুক্ত করতে এসে শ্রমিক ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাধার মুখে পড়তে হলো পুলিশের। বহু চেষ্টা করেও অবশেষে খালি হাতে ফিরতে হলো পুলিশকে। তৃণমূলের দাবি, তারা শ্রমিকদের পাশে আছে। এই মিল বন্ধ হলে শ্রমিকরা না খেতে পেয়ে মরবে। উনিশশো অষ্টাশি সালে গৌরীশঙ্কর জুট মিলের কাছ থেকে লিজ নিয়ে কারখানা তৈরি করেন স্বপন অধিকারী নামে এক ব্যক্তি। পরবর্তীকালে সেই জমি তিনি অন্য আরেক ব্যক্তিকে ভাড়ার জন্য দেন। বিষয়টি জানতে পেরে গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষ তারপরেই ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে গৌরীশঙ্কর জুট মিলের পক্ষ থেকে স্বপন অধিকারীর বিরুদ্ধে। সিভিল কোর্টে মামলাটি দীর্ঘদিন ধরে চলতে থাকে। অবশেষে মামলাটিতে গৌরীশঙ্কর জুট মিলের জয়লাভ করে। সোমবার জগদ্দল থানার সাথে নিয়ে ব্যারাকপুর আদালতের নির্দেশে দখল হওয়া কারখানাটি দখলমুক্ত করতে এসে শ্রমিকদের বাধার মুখে পড়েন পুলিশ ও মালিক কর্তৃপক্ষ। সরকারি কাজে বাধা দেওয়ায় অভিযোগে দুজনকে আটক করে জগদ্দল থানার পুলিশ।
অ্যারেস্ট করছে কেন তোদের? মিল বন্ধ, মিল চালু আছে, এটা বন্ধ করতে এসেছিলেন।
কোর্ট অর্ডার মানছেন না ওনারা।
কারা বন্ধ করতে এসেছিলেন?
আমরা তো আমরা পেটের জন্য এটা করছি না স্যার।
বন্ধ করতে এসেছিলেন কোর্ট থেকে নিয়ে।
उतरिए, हम लोग अरेस्ट বসেন বসেন, আপনারা বসেন বসেন বসেন, তারপর কোর্ট অর্ডার মান্য করুন আপনি।
पेट के लिए कर रहे हैं ना, पेट के लिए तो कर रहे हैं। अरेस्ट क्यों करेंगे भाई?
ওঠেন না, বসেন বসেন।
আপনি তো পেটে লাত মারতে এসেছেন, আপনি তো পেটে লাথি মারতে এসেছেন। এখানে মিল বন্ধ হচ্ছে, তার কোনো ক্ষমতা নেই।
আপনারা পেটে খাবার দেবেন না, কিন্তু খাবারটা কারের জন্য চলে এসেছেন।
এরকম আপনার সময়টা চেয়ে নিন, আপনি যেরকম দুবার চেয়েছেন, অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই যখন করা হয়েছে ওটা অর্ডার আসবে, কিন্তু আপনারা সেটা আপনি সেটা মানলেনই না, আপনি মানলেন না।
ধরে আমরা আমার জন্মের পর থেকে এখানে দেখতে পাচ্ছি এখানে একটা কারখানা চলতো। তো এই কারখানাটা চলছে দীর্ঘদিন ধরে এবং আজকে আমার কাছে খবর আসালো যে এখানে ওটা উচ্ছেদের ব্যাপার বা কিছু আছে। তো গরিব মানুষরা যারা এখানে দীর্ঘদিন ধরে কাজ করে, আমার পরিচিত অনেকেই আছেন, তাদের আত্মীয় স্বজনরা আছেন, তারা আমাকে বলাতে আমি এখানে এলাম যাতে এটা উচ্ছেদ না হয়। কারোর পেটে লাথি মারাটা তো একদমই ঠিক না, কারণ আমরা কাউকে ভাত যখন দিতে পারছি না তো তার অধিকারটা বা রোজগারের ব্যাপারটা কেড়ে নেওয়া ঠিক না। এই জন্যই আমরা এখানে এসেছি প্রতিবাদ জানাতে।
মূলত এই প্রতিবাদ যারা বলছেন তারা কোর্টের অর্ডার নিয়ে আসছেন এমনটাই বলছেন তারা।
কোর্টের অর্ডার থাকতে পারে, তো কারখানায় যারা কাজ করছে এদের যে মালিক পক্ষ আছেন তারাও নিশ্চয়ই স্টে অর্ডারের জন্য অ্যাপিল করেছে, আমি যেটা শুনলাম।
হুম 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 হুম
তো স্টে অর্ডারটা একটু আসতে দেরি হচ্ছে, যাই হোক চলে আসবে, তাই জন্য আরও দু একদিন পিছিয়ে দেওয়া হলো।
এত পুলিশ, এত এই কি ব্যাপার?
বলতে পারছি না এনারা একটা সামান্য ব্যাপারের জন্য এত পুলিশ আনলো কেন, তাই জন্যই আমাদের এই সংখ্যায় আসতে হলো, নাহলে আমরাও হয়তো এতটা আসতাম।
গ্রেপ্তার হলো গ্রেপ্তার করা হলো কাউকে?
হ্যাঁ, দুজন এখানকার শ্রমিক বা তাদের কোনো আত্মীয়কে হয়তো গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে তো নিয়ে গেছে শুনলাম।
কয়জনকে? কিসের জন্য করলেন?
এখন এত মানুষ কি হবে যদি বেকার হয়ে যায়, এত মানুষ কোথায় যাবে?
সেটাই তো আমাদের চিন্তা যে আমরা এখন এমনিতেই যে পরিস্থিতি দেশের বা রাজ্যের, তো আমাদের তো সকলকে একটা মানে স্থায়ী বাসস্থান এবং অন্নের ব্যবস্থা করতে হবে। তো দীর্ঘদিন ধরে এখানে যারা কাজ করছে তাদের এটা অন্নের একটা যোগান দিচ্ছে এখান থেকেই, তো সেইটা যদি বন্ধ হয়ে যায় তাদের সংসারটা কী করে চলবে?
হুম
এখন আপনারা কি করবেন?
আমরা আমাদের যে আমাদের অভিভাবক যারা আছেন লোকাল গার্জিয়ান, তাদের সাথে কথা বলবো, পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো, কিভাবে এটাকে আটকানো যায়, কারখানাটা যাতে রানিং থাকে সেই ব্যবস্থাই আমরা করার চেষ্টা করি।
এটা কি হতো এখানে, কি
কি কারখানা ছিল?
এখানে কাপড় তৈরি হতো।
তৈরি হতো?
আমার নাম সমীর আচার্য, বাইশ নম্বর ওয়ার্ডের।
কিন্তু এরা বলছে কোর্ট থেকে জিতে গেছে, আমাদের দখল নেওয়ার জন্য আসছে।
হুম
আমরা বলছি যে কারখানাটা চালু আছে, এটা কাপড়ের।
কিসের কারখানা এখানে? কাপড়ের কারখানা।
হুম, কোনটা জায়গাটা কার ব্যাপারটা হচ্ছে, এটা গৌরীশঙ্করের যেটি ছিল সেটা লিজ নিয়েছিল, হেম অধিকারী লিজ নিয়েছে, মানে নিরানব্বই বছর না আজীবন লিজ আছে।
কার জায়গা এটা? এই জায়গাটা? হুম হুম হুম
তাহলে এরা বলছে আমরা জিতে গেছি তার সাথে, কিন্তু গৌরীশঙ্কর জিতে গেছে বলছে, যার মানে গৌরীশঙ্করের জায়গা, যার যার জায়গাটা
কারা জিতেছে? যার মিল আছে, যার মিল আছে, যার জায়গাটা ছিল, যে লিজ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ছিল সে জিতে গেছে। আমরা এইটুকু জানি। তাহলে আমরা তো কারখানায় কাজ করছি, তাহলে আমরা বলছি যে আমরা কোথায় যাব?
হুম
কারখানা চলছে? হ্যাঁ, চালু আছে।
কারখানা চলছে, রানিং কারখানা, বন্ধ করা যায় কি?
কজন কাজ করে কারখানায় এখন?
আমাদের কাজ করে মোটামুটি তিরিশ চল্লিশ জন লোক কাজ করি। হ্যাঁ, কাপড় তৈরি হয়।
কি তৈরি হয় এখানে? এবার কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে বলছে ভেঙে দিতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি যে আমরা তো ছেলে মেয়ে সংসার নিয়ে আমরা কোথায় যাবো এই মুহূর্তে?
চালু আছে।
আপনাদের পেটে লাথি পড়বে।
আমাদের পেটে লাথি পড়ছে, আমরা এই কারণেই বাধা দিচ্ছি, আর কিছুই না।
কোর্টের থেকে নোটিশ এসেছে আপনারা জানেন?
না, আমরা জানি না, সেই কারণেই তো বাধা দিচ্ছি।
নোটিশ কি আগে দেওয়া হয়েছিল?
না, আমাদের কোনো আমাদের কাছে কোনো নোটিশ আসেনি যে ফ্যাক্টরিতে এসে কোনো নোটিশ দিয়েছে সেরকম কিছু না।
কিচ্ছু দাও।
ওনারা বলেছে যে ওনারা জিতে গেছে, ওরা সে বলছে আমাদের কাছে কোনো নোটিশ আসেনি, তাহলে আমরা কী করবো বলুন? এখানে আমাদের করার।
না, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি এখানে দেখাশোনা করি।
কি করেন?
দেখুন, পশ্চিম বাংলা না ক্যালকাটা হাইকোর্টের কোনো গুরুত্ব আছে, না সুপ্রিম কোর্টে গুরুত্ব আছে। মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে অর্ডার হওয়ার পরেও আজ পর্যন্ত ডিএ দেননি। বহু অর্ডার আছে, তাকে উনি মান্যতা দেন না। এখানে সুপ্রিম কোর্টকে এই সরকারকে ইমিডিয়েট বরখাস্ত করা দরকার। ওখানে গৌরীশঙ্কর জুট মিলের জায়গা ওই লোহাচোর যে জগদ্দলে বিধায়ক আছে সে দখল করেছে। ওখানে সমস্ত গুন্ডাদেরকে লাগিয়ে ওই জায়গাটা কিভাবে দখল নিতে হয়, ওই জায়গাটাকে কিভাবে লুট করা করতে হয়, তার জন্যে ওই পুলিশকে, লোকাল পুলিশকে সেটিং করে এইসব কাজ করাচ্ছে।
নিয়ে যাচ্ছে এরা। এরা তো লুটেরা, লুট করে যাচ্ছে পুলিশের সাহায্য নিয়ে।
কোর্ট কোর্ট অর্ডার দেওয়া সত্ত্বেও পুলিশ
ভাই বললাম তো কোর্টের কোনো মান্যতা নেই এখানে। এখানে পুলিশ গুন্ডা আর এইসব মমতা ব্যানার্জি
পুলিশকে দেখা গেল প্রায় কুড়ি জনের উপরে ওখানে গেটের সামনে বিক্ষোভ করে রেখেছিল, কিন্তু পুলিশ দুজনকে শুধু অ্যারেস্ট করে নিয়ে গেল, আর কাউকে না।
ওসব আইওয়াস দেখবেন এখন ছাড়া পেয়ে গেছে, ওসব আইওয়াস আছে। এখানে জগদ্দল থানার পুলিশ পয়সা পেয়েছে, পয়সা নিয়ে এইসব খেলা।
Audio Jungle.